বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলোম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল 21শে মার্চ শুক্রবার বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে। কলোম্বিয়ার বিপক্ষে ম্যাচে অনেকটাই তরুণ একাদশ নামাতে হচ্ছে ব্রাজিলিয়ান কোচকে, কেননা এই ম্যাচের আগে ইনজুরির কারণে আবারও ছিটকে গেছেন নেইমার, তার জায়গায় দলে এসেছেন এন্ড্রিক। এছাড়াও ইনজুরিতে ছিটকে গেছেন লুকাস পাকুয়েতা, অভিজ্ঞ গোলরক্ষক এডারসন, এডার মিলিতাও, ব্লেমার এবং দানিলো। হেড টু হেডে দু দলের 5 দেখায় 2 ম্যাচ জয় পেয়েছে Brazil, দুটো ম্যাচ ড্র হয়েছে এবং একটি ম্যাচে জয় পেয়েছে Colombia. দু দলের সবশেষ পারফরমেন্স যদি দেখা হয়, সেখানে সবশেষ 5 ম্যাচে Brazil জয় পেয়েছে দুটো ম্যাচে, দুটো ম্যাচ ড্র হয়েছে এবং একটি ম্যাচ পরাজিত হয়েছে। অপরদিকে Colombia সর্বশেষ 5 ম্যাচে একটি মাত্র জয় পেয়েছে, দুটো হার এবং দুটো ম্যাচে ড্র রয়েছে কলম্বিয়ানদের। সাম্প্রতিক Brazil এর সময়টা খুব ভালো যাচ্ছে না। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে Brazil এর অবস্থান পঞ্চম নম্বরে। 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে দলটি পঞ্চম স্থানে অবস্থান করছে। অপরদিকে সমান 12 ম্যাচ খেলে Colombia 19 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে। Brazil এর সম্ভাব্য একাদশ: গোলরক্ষক Alisson, Vanderson, Marquinhos, Gabriel, Alex Sandro, Gerson, Bruno Guimaraes, Rodrygo, Raphinha, Vinicius Junior এবং চুনহা। Colombia র সম্ভাব্য শুরুর একাদশ: গোলরক্ষক Vargas, Munoz, Lucumi, Sanchez, Mojica, Lerma, Rios, Arias, James Rodriguez, Luis Diaz এবং ডুরান।